আরে চল গোরি ले যাবো তোকে মোর গাঁও, আরে চল গোরি ले যাবো তোকে মোর গাঁও, পাহাড় কিনারে মোর গাঁও রে গরি, हरी हरी चाय की बागान, माँ के सुनाबो बाबा।
এই লুধুয়া টি গার্ডেনের যে picnic spot, সে পিকনিক স্পটের যে এখানে একটা গেট দেখতে পাচ্ছেন, এই গেটটা বন্ধ। আমরা আপনাদের দেখানোর জন্য এই পাশ দিয়ে একটা তার কাটার জায়গা আছে, সেই জায়গা দিয়ে আমরা ঢুকেছি। আমরা ঢুকে আপনাদেরকে জাস্ট দেখাতে এসেছি যে এখানে পিকনিক স্পটটা কি সুন্দর করে করা হয়েছে। এই জন্য একটু দুঃসাহসে ভর করে এসেছি। এবার যে যাই বলে বলুক, বকলে বকুক, মানে শাস্তি হলে হোক, তারপরও আপনাদের জন্য এখানে ঢোকার চেষ্টা করলাম, ঢুকলাম। চুরি করতে ঢুকিনি, শুধু আপনাদের দেখাতে ঢুকেছি। তো অবশ্যই ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগবে, সাথে থাকবেন আর সহযোগিতা করবেন। এই হলো সে পিকনিক স্পটে যাওয়ার রাস্তাটা। সুন্দর করে চেকার টাইলস বসানো আছে। আর এইদিকে দেখুন, একদম অনেকটা দেখতে মনে হবে যে গিরিখাত। আর এই যে গিরিখাত, এই দেখুন, অনেক দূর থেকে আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। একদম দেখুন, পুরোটা এত সুন্দর লাগে যে এখানে এলে আপনার পাহাড়ে এসেছেন, পাহাড়ে এসেছেন একটা ফিল হয়। আর এইদিকে দেখুন, এটা একলব্য স্কুল নতুন হয়েছে, এখনও সম্ভবত উদ্বোধন হয়নি। এই হলো একলব্য স্কুল, লুধুয়া এলে আপনি এটা দেখতে পাবেন। আর আনছি। আর এখানে দেখুন, এদিকে যেমন খাত, এদিকে পাহাড়, এদিকটা পাহাড়। এই দেখুন, একটা কি সুন্দর একটা পাহাড়, একদম <clears throat> খুব মনোরম এই পাহাড়টা। তো এখান দিয়েই পিকনিক স্পটে যেতে হয়। পিকনিক স্পটে যাবেন, গেলে সেখানে বিভিন্ন রকমের ছাউনি দেওয়া ঘর আছে, সেখানে গিয়ে আপনারা টাইম স্পেন্ড করতে পারেন, আপনাদের প্রিয়জনের সঙ্গে সুন্দর করে আপনারা কিছুটা সময় আপনারা কাটাতে পারেন। আমরা বাইকটা রেখে এসেছি রাস্তার ধারে, কেউ দেখলে নিশ্চয়ই ঢুকবে, "কে এসেছে, কে এসেছে?" হয়তো বলবে। আসুক, তারপরে দেখা যাবে কি বলে। সেটাও ভিডিওতে যদি আসে আমাদের সামনে, আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব কি বলে, আমাদের বকাঝকা কি দেয় সেটা। তো বন্ধুরা, এই দেখুন সে পিকনিক স্পটে যাওয়ার রাস্তা, আর দুপাশে কি সুন্দর মনোরম দৃশ্য। আর লুধুয়া এলেই এটা উপভোগ করতে পারবেন, আর নচেত কোথাও নয়। এই জায়গাটাতে দেখুন, অসাধারণ জায়গা, অসাধারণ, অসাধারণ, মানে একদম কি বলবো, মানে দুর্দান্ত জায়গা। ওফ, মানে চোখ জুড়িয়ে যাবে আপনার একদম। এদিকে দেখুন পাহাড়, পাহাড়ের ঠিক গিরিখাত মনে হবে যে চারদিকে এত সুন্দর মনোরম পরিবেশ, অনেক দূর দূরান্ত পর্যন্ত শুধু ঘন বন আর বন আর চায়ের বাগান। এই গানটা, এই জায়গাটা দেখে একটা গান মনে পড়ে যাচ্ছে। ওই চল গৌরী লে যাবো তোকে মোর গাঁও, সেই গানটা একটু গাইতে ইচ্ছে করছে। যখন আমরা কলেজে ছিলাম, কলেজ লাইফে, তখন এই গানটা রিলিজ করেছিল, তখন আমরা চুটিয়ে পিকনিকে যেতাম আর বক্সে এই গানটা বাজতো। তো এখন যদি সেই গানটা যদি এখানে চালিয়ে দিই, নিশ্চয় কপিরাইট চলে আসবে, অর্থাৎ সেই জন্য এটাকে এখানে গানটা দেওয়া গেল না। চেষ্টা করবো আপনাদের একটু শোনাতে। তো শুনুন আমার সেই গানটা। রে চল গৌরী লে যাবো তোকে মোর গাঁও, আরে চল গৌরী লে যাবো তোকে মোর গাঁও, পাহাড় কিনারে মোর গাঁও রে গরি, হরি হরি চায় কি বাগান, মাকে শোনাবো বাবাকে বুঝাবো, লে যাবো তোকে মোর গাঁও গাঁও গাঁও, আরে চল গৌরী লে যাবো তোকে মোর গাঁও। অনেক হাঁটতে হাঁটতে দম বন্ধ করে গানটা গাওয়া। তো অবশ্যই থাকুন আমাদের সঙ্গে। চলে এসেছি আমরা পিকনিক স্পটের কাছে। এখানে একটু সামনের ভিউটা আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। খুব সুন্দর, দারুণ। দেখুন এই জায়গাটা, দেখুন দেখুন, অসাধারণ সুন্দর দৃশ্য। আর অনেকে আসে এই চায়ের বাগানে, কিন্তু ভিডিও করে কম দেওয়া হয়। আর এখানে দেখুন ফাঁকে ফাঁকে কিছু গাছ দেখা যাচ্ছে, যেগুলো হয়তোবা ফুলের গাছ হতে পারে। কি জানি জুম করলেও আনা যাচ্ছে না, কারণ এগুলো অনেক দূরে। আর এই হলো সেই চা বাগানের সেই দৃশ্যটা। ও কি সুন্দর না, দেখছো নি? তো শুধুমাত্র বন্ধুদের জন্য চুপি চুপি আসা, চুরি করে আসা, এবং আসলে একটু বেপরোয়া হতে হয় যদি এরকম ভিডিও করতে হয়, একটু বেপরোয়া না হলে হয় না। তাই একটু বেপরোয়া ভাব দেখালাম। আর চলে এলাম সেই চায়ের বাগানে। আর সঙ্গে আছে আমরা দেবাদেবী। যদি আমাদেরকে আটক করে আমরা দুজনে আটকে থাকবো এখানে, কিন্তু মেয়ে রয়ে গেছে স্কুলে, মেয়েকে স্কুল থেকে আনতে হবে। 4টা 4:30টার মধ্যে স্কুল ছুটি হবে, তখন আবার যেতে হবে। তো এই হলো সেই picnic spot. আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে সেই জায়গাটা, এই দেখুন অসাধারণ সুন্দর। এইখানে এসে পিকনিক করা হয় আর এখানে সবাই আনন্দ করে, আনন্দে মেতে ওঠে। এই হলো পিকনিক স্পটটা এবং খুব মনোরম। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে বাইকটা ঢোকানো যাচ্ছে না, কারণ এখানে তার কাটা আছে, তার কাটার বাইরে বাইক রেখে আসতে হয়েছে। কি জানি বাইকে রেনকোট আছে, হেলমেট আছে, কেউ যদি নিয়ে চলে যায় কিছু করার থাকবে না। তারপরে বন্ধুদের জন্য চলে এলাম আজকে লুধুয়া টি গার্ডেনের picnic spot. পাহাড়ি পাকদণ্ডি, সেই পাকদণ্ডি বেয়ে আমরা উঠছি। আসো, ধরতে নি।
তো যেহেতু বর্ষাকাল, সাপখোপের ভয় থাকতে পারে, তো তারপরও উঠছি এখান দিয়েই, শুধুমাত্র বন্ধুদের ভরসায়। বন্ধুরা যদি আছাড় টাছাড় খাই, আপনারা আসবেন, হ্যাঁ আসবেন, নিয়ে যাবেন। এই জায়গাতে মোবাইলটা বোধহয় চালানো যাবে না। সায়গো এটা ও বা গো একদম খারাপ গো, কি লিগা এসে দিক দিয়া। হ্যাঁ চেষ্টা তো করমু, বাট এই চেষ্টার দরকার আসিল না। তো উঠলাম বন্ধুরা, এই তো কাকুলি উঠে আসছে। এই দেখুন উপর থেকে এই জায়গাটা কি সুন্দর লাগে দেখুন। ও আসলে দুর্দান্ত না? হ্যাঁ, তো এখানে আপনারা যারা অনেক দূর থেকে পিকনিক করতে আসবেন, এই জায়গাটা দেখুন, ও দারুণ দারুণ, খুব সুন্দর। আর অবশ্যই একবার তো অন্তত এই লুধুয়া টি গার্ডেনে পিকনিক করতে আসা উচিত, অবশ্যই আসা দরকার। আর নাইলে এখানকার এই যে সৌন্দর্য, এই সৌন্দর্য আপনারা মিস করবেন। দেখুন কি সুন্দর, আহ ইচ্ছে করে এখানে এসে সারাদিন বসে থাকি, একদম মন ভরে যায়। আর এই দেখুন এখানে একটা ছন ছাওয়া ঘর আছে, সেই ঘরে এসে এখানে বসলে আপনার মন জুড়িয়ে যাবে। কাকুলি অলরেডি বসে আছে, তো যদি আপনারা আসেন তাহলে কাকুলির পাশে বসতে পারবেন, আর না হলে ওই পাশে যে জায়গাটা সেখানে বসতে পারবেন। তো এখানে রান্নাঘর আছে, এখানে রান্না করার জন্য জায়গা করা আছে, ঘর করা আছে, এখানে রান্না করতে পারবেন। আর এখানে এই যে এখানে সিনটেক্স দেওয়া আছে, এখানে জলের ব্যবস্থা করা আছে, এখান থেকে আপনারা সেই রান্নার জল এখানে দেখুন, এই একদম প্রকৃতির আঙিনায় চুল্লি আছে, এখানে রান্না করতে পারবেন। এই হলো সেই জায়গাটা, যে জায়গাটা আপনাদের দেখানোর জন্য চুরি করে ঢুকলাম। আর এইখানে দেখুন একটা, এটা সম্ভবত জির গাছ না গো, এই দেখুন এখানে যদি আপনি এই জায়গাটা, এটা সেলফি পয়েন্ট বা এখানে দাঁড়িয়ে আপনি দেখুন একদম দারুণ দারুণ সব দৃশ্য দেখতে পারবেন। এটা না, এটা জির গাছ, এটা অশ্বত্থ না, এটা একটা জির গাছ। তো যে জির গাছে ভূতের বাসা থাকে সেই জির গাছ ওইখানে একটা আছে বোধহয়। তো থাক, আমরা ভূতকে ডরাই না, ভূতকে আমরা পকেটে ভরে রাখতে পারি, তো সেই জন্য। তারপরে এখানে নির্জন, একদম জনমানবহীন নির্জন একটা জায়গা, এবং এখানে এলে আপনার মনের কোনো দুঃখ, ক্লান্তি, শোক, বেদনা সব কিছু আপনি ভুলে থাকতে পারবেন এই জায়গাটাতে এলে।
ওই দেখো এদিকে একটা টিয়া পাখি নিচে, একদম নিচে।
কই গো, দেখা যাবে না? দেখি কোনখানে, কোন গাছটাতে?
ওই তো, এই তুমি দাঁড়াইছো আরেকটা দিকে একটু, ওই খালি গাছিটা একটা পাতা নাই গাছে।
ওই দিন কোনটা খালি গাছ?
ওই সামনে।
কই একটা পাতা নেই?
হুম, ওই গাছিটা একটা পাতা নেই এটার মধ্যে।
কই আমি তো দেখি না। ও ও ও আচ্ছা, ও ও হো হো হো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
যাইবা নিয়ে চলো।
এই হলো সেই লুধুয়া বাগানের, আমি একদম ওয়াইড অ্যাঙ্গেলে আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাচ্ছি। মানে এই স্পটটা দেখুন, এখানে এটা হলো সেই picnic spot, যেখানে আপনারা এলে পিকনিক এবং মনোরঞ্জন, আনন্দ সব কিছু করতে পারবেন। ওইদিকে দেখা যাচ্ছে দেখুন আমাদের যে একলব্য স্কুল হয়েছে সেই স্কুলটা। আর এখানে সেই জায়গাতে এখানে এসে আপনারা বসে রান্না বান্না করে খেয়ে দিয়ে আনন্দ করে একবার যেতে পারবেন। তো যারা আমার দূর দূরান্তের বন্ধুরা আছেন অবশ্যই এই লুধুয়া টি গার্ডেনে একবার হলেও আসবেন, এবং এখানে এলে আপনার মন জুড়িয়ে যাবে, সেটা আমি হলফ করে বলতে পারি। তো অবশ্যই আসবেন এবং আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, যাতে এমন এমন নতুন নতুন ভিডিও আপনাদেরকে আরও দিতে পারি এবং আমাকে অনুপ্রাণিত করবেন। এবং আপনাদের এই অনুপ্রেরণা আমাকে নিত্য নতুন ভিডিও করার রসদ যোগায়, আর আমি সাহসে ভর করে এরকম দুঃসাহসিক কিছু কাজ করতে পারি। তো তাই অবশ্যই আমার সাথে থাকবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। এবং এই রকম জায়গায় যদি আপনাদের আসতে অসুবিধা হয়, যারা দূরের বন্ধুরা আছেন যদি আসতে অসুবিধা হয় অবশ্যই আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার 9612797622। মশা খাইস না, মশা খাচ্ছে।
এদিক দিয়ে আগের জায়গাতে ওদিক দিয়ে
হ্যাঁ, না না না, এদিক দিয়ে যাই, চলো। তো অবশ্যই আমাকে ফোন করতে পারেন, আমি লোকেশান বলে দেব, আর প্রয়োজনে প্রয়োজনে আপনাদেরকে আমি এখানে নিয়ে আসতে পারি।
রাস্তা এই যাও এদিক দিয়ে ঘুরে।
তো সুতরাং আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। আমাদের ভালোবাসা দিবেন, আবারও বলছি ভালোবাসা দেবেন। আর যারা ভালোবাসা দেবেন না, হিংসা করেন, ডিজিটাল হিংসা, তাদেরকে বলছি ভালোবাসাটা একটু দেন না প্লিজ, একটু ভালোবাসা দেন। আপনাদের ভালোবাসায় আমি যাতে একটু আপনাদের সহযোগিতা করার জন্য এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।